ফেরেশতারা আল্লাহ পাক সুসংবাদ প্রাপ্ত যেই ফেরেশতাদেরকে পাঠাইছিল, ওই কঠিন দিনে ফেরেশতারা এসে ওই বান্দাকে বলবে, বান্দা চিন্তা করো না, টেনশন করো না, আমরা তোমার বন্ধু আছি, সুসংবাদ গ্রহণ করো ওই জান্নাতে। আমার প্রিয় ভাইরা, জান্নাতের সুসংবাদ দিবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। রব্বুল আলামিন বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা রবের তাকওয়া অর্জন করেছে, যারা মুত্তাকি, আল্লাহ পাক তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। যখন দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে, জুমারা মানে দলে দলে নিয়ে যাবে। যখন ওই আল্লাহর বান্দারা মুত্তাকিরা যখন জান্নাতের কাছাকাছি পৌঁছে যাবে, আল্লাহ পাক বলবে, ও জান্নাতের দায়িত্বশীল ফেরেশতারা, তাড়াতাড়ি জান্নাতের দরজাগুলো খুলে দাও। আবু আবুহা, তাড়াতাড়ি জান্নাতের দরজাগুলো খুলে দাও, কারণ ওরা দুনিয়ার সাধারণ কেউ নয়, ওরা আমি আল্লাহর মেহমান। আমার মেহমান এসেছে আমার বাড়িতে, তাড়াতাড়ি জান্নাতের দরজা খুলে দাও। জান্নাতের রক্ষক ফেরেশতারা জান্নাতের দরজাগুলো খুলে দিবে। জান্নাতের দরজা খুলে দেওয়া মাত্রই জান্নাতের ভিতরে যখন ফেরেশতারা জান্নাতের ভিতরে ওই বান্দারা যখন প্রবেশ করতে যাবে, হেঁটে যাবে, জান্নাতের ফেরেশতারা নূরের পরগুলো বিছাই দিবে।
দুনিয়াতে যখন কোনো এমপি মন্ত্রী আসে, ফুলের তোড়া দিয়ে তাকে সম্মাননা জানায়, তাকে সম্মান করে, কত সম্মান দেয়। ঠিক তেমনি করে জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করতে যাবে, তখন ফেরেশতারা ফুলের তোড়া দিয়ে সম্মাননা জানাবে। আর ফেরেশতারা বলবে, এর ভিতরে প্রবেশ করো, দাখিল হয়ে যাও, এখান থেকে তোমাদের কেউ বের হতে বলবে না, এখান থেকে তোমাদের কেউ বের হতে বলবে না। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আসো আসো, শান্তির দ্বারে আসো, শান্তির দুয়ারে প্রবেশ করো, এখান থেকে তোমাদের কেউ বের করবে না, বেরোতে বলবে না। যখন ওই বান্দারা জান্নাতের ভিতরে বিভিন্ন নাজ নিয়ামতগুলো যখন তাদের সামনে পেশ করা হবে, রব্বুল আলামিন বলবেন, নুজুলাম মিন গফুরির রহিম, নুজুলাম মিন গফুরির রহিম। ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দারা, তোমাদের সামনে যে নাজ নিয়ামতগুলো দেখতে পাইতেছো, এগুলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য আপ্যায়ন। দুনিয়াতে কারোর বাড়িতে যখন কোনো মেহমান আসে, মেহমান যেমন করে, মেজবান যেমন করে মেহমানকে আপ্যায়ন করে, ঠিক জান্নাতীরা যারা দুনিয়াতে আল্লাহর আনুগত্য করবে, ওরা জান্নাতে যাওয়া মাত্রই আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন নাজ নিয়ামত দিয়ে তাদেরকেও আপ্যায়ন করবে। জান্নাতীরা সব কিছু পাওয়ার পরে তাদের একটু মনটা খারাপ, সব পেয়েছে, এখন মনটা খারাপ। সব নাজ নিয়ামত তাদের সামনে দেওয়া হয়েছে, তারপরে মন খারাপ কেন? সেটা আমি বলি। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। তো এমন সময় তার শাগরেদরাও পিছনে আছে। তখন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তিনি বিড়বিড় করে কি যেন বলতেছেন। এখন শাগরেদরা পিছন থেকে শোনার চেষ্টা করতেছে বারবার কি বলে। তো এখন কিছুক্ষণ পরে কোন এক শাগরেদ তিনি শুনে ফেলেছেন যে হুজুর বলতেছেন, জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করু, আরজু হে मैं তুঝে দেখা করু। সুবহানাল্লাহ। মানে হুজুর বলতেছে যে আল্লাহ তুমি আমাকে জান্নাতে দিবা না জাহান্নামে দিবা, এটা তোমার ব্যাপার, আমি তোমার বান্দা, তুমি আমাকে জান্নাতে দিবা না জাহান্নামে দিবা এটা তোমার ব্যাপার, কিন্তু আল্লাহ তোমার কাছে আমার একটা আরজি আর একটা দাবি হলো যে অন্তত একবারের জন্য হলেও যেন আমি তোমার দিদার পাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তুমি তোমার বান্দাকে জান্নাতে দিবা না জাহান্নামে দিবা ওটা তোমার ব্যাপার, কিন্তু আমি তোমার দিদার চাই। ঠিক তেমনি করে জান্নাতীরা বলবে, আল্লাহ, দুনিয়াতে যে রবকে না দেখে সেজদা দিয়েছিলাম, শীতের রাত্রে, কনকনে শীতের রাত্রে অজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছিলাম, আরামের বিছানা প্রস্তুত ছিল, তারপরও শুই নাই, কনকনে শীতের রাত্রি ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজে দাঁড়িয়েছিলাম, যে রবকে খুশি করার জন্য যখন ডাক দিয়েছে ময়দানে ঝাঁপায় পড়েছে, পরিবারের কথা স্মরণ করি নাই, কি হবে এটা ভাবি নাই, আমার মালিক খুশি হয়ে যাবে যখন যেখানে ডাক এসেছে গিয়েছি, আল্লাহ তোমাকে খুশি করার জন্য ফাঁসির মঞ্চে গিয়েছিলাম, যেই রবকে খুশি করার জন্য দুনিয়ার আরামায়েশকে ত্যাগ করেছিলাম, এখনো পর্যন্ত এই রবকে আমরা দেখতে পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, এই আফসোস করো। আল্লাহ পাক সাথে সাথে জান্নাতীদের মনের কামনা বাসনা দূর করার জন্য আল্লাহ পাক সাথে সাথে জান্নাতীদের সামনে নেমে যাবে। আল্লাহ পাক সাথে সাথে জান্নাতীদের সামনে নেমে যাবে। সুবহানাল্লাহ। এখন আল্লাহ কি কি দেখতে চান? আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান কে কে হাত তোলেন? আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চান আর জান্নাতের নাজ নিয়ামত খেতে চান, তাহলে দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ যদি বান্দা করে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই বান্দাকে জান্নাতের মেহমান বানাবে। রব্বুল আলামিন বললেন, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবল আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। যদি তোমরা রবের জান্নাতে যেতে চাও, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, দুইটা কাজ করতে হবে। এক নম্বর হলো আনিবু ইলা রাব্বিকুম, এক নম্বর হলো রবের দিকে ফিরে আসতে হবে। যে অন্যায় কাজগুলা করেছ আজকের দিকে তওবা করতে হবে, রবের দিকে ফিরে আসতে হবে। দুই নাম্বার হলো ও আসলিমু লাহু, ইসলামের কাছে আত্মসমর্পণ করতে হবে। আয়াতিয়াকুমুল আযাব, ওই আযাব আসার আগে দুইটা কাজ যদি কোনো বান্দা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই বান্দার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে জান্নাতের মেহমান বানায় দেব।
আমার প্রিয় ভাইয়েরা, বান্দার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। এই দুইটা কাজ করতে হবে। আইয়াতিয়াকুমুল আযাব, ওই আযাব আসার আগে এই দুইটা কাজ করতে হবে। এক নাম্বার হলো রবের দিকে ফিরে আসা, দুই নাম্বার হলো ইসলামের কাছে আত্মসমর্পণ করা। মৃত্যু নামক আযাব আসার আগে এই দুইটা কাজ যে বান্দা করবে, আল্লাহ পাক তার জিম্মাদার হয়ে যাবে। এই দুইটা কাজ করতে হবে ওই আযাব আসার আগে। মৃত্যু নামক আযাব, মৃত্যুর পরে কিন্তু কাউকে কোনো সাহায্য সহযোগিতা করা হয়? একজন ব্যক্তি মারা গেছে, কঠিন পিপাসা লাগছে, বলতে পারবে? জোরে বলেন, বলতেও পারবে না, আমরা কেউ সাহায্য করতেও পারবো না। সুতরাং যা কিছু করার মৃত্যুর আগে করতে হবে, ঠিক না? মৃত্যুর আগে আপনাকে আমাকে খাঁটি মুমিন হতে হবে, রবের দিকে ফিরে আসতে হবে। যে আল্লাহ চায় না এমন কোনো কাজ করা যাবে না। আর ইসলামের কাছে আত্মসমর্পণ, ইসলামের একটা রশি আছে, জানেন? ইসলামের একটা রশি আছে। এই রশিটা যদি আপনি আমি আঁকড়ে ধরতে পারি, তাহলে মঞ্জিলে মাকসুদে পৌঁছে যেতে পারবো, রবের কাছে পৌঁছে যেতে পারবো। ইসলামের সেই রশিটার নাম কি জানেন? জানেন ইসলামের রশিটা কি জানেন? ইসলামের একটি রশি আছে। আপনি আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কিন্তু সঠিক মুমিন মুসলিম কেন হতে পারছি না? তার একটা কারণ হলো আমরা ইসলামের রশিটা মজবুত করে ধরতে পারছি না। তার একটা ছোট্ট উদাহরণ দেই। উদাহরণটা হলো হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উদাহরণটা টেনেছেন। উদাহরণ হচ্ছে একজন বুজুর্গ, তিনি তার একজন বুজুর্গ বাদশাহ, তিনি তার রাজপ্রাসাদে বসে আছেন। তো এখন একজন বাদশাহ তার রাজপ্রাসাদে বসে আছেন। তো এখন তিনি একজন বুজুর্গকে নক করেছেন, দাওয়াত দিয়েছেন, তার কাছে কিছু কথা বলবেন তাই। তো এখন ওই বুজুর্গ গিয়েছেন বাদশার দরবারে। যাওয়ার পরে এখন বাদশাহ উপর থেকে বলতেছে, হুজুর আপনি ওই সিঁড়ি বেয়ে ভিতর দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে আসেন, একটা পথ দেখাই দিয়েছে। আর উনি কিছু দূর ঘুরে পথ খুঁজে পায় নাই। তো আসার পরে যখন পথ না খুঁজে পেয়েছে তখন সামনে এসে বলতেছে, ওহে বাদশাহ যে আমি তো পথ খুঁজে পাইলাম না। তো বলে ঠিক আছে আপনি ওখানে দাঁড়ান, আমি ওপর থেকে একটা রশি দিচ্ছি আপনাকে, রশিটা আপনি শক্ত করে ধরেন, আমি টান দিয়ে উপরে উঠাচ্ছি। তখন উনি একটা রশি উপর থেকে ফেলাই দিয়েছে। তো প্রথমবার ঢিল করে ধরছেন, একটু ধরলে উনি টান দিয়েছে, রশিটা চলে গেছে, উনি নিচে রয়ে গেছে। তখন দ্বিতীয়বার আবার দিয়ে বলতেছে, হুজুর শক্ত করে ধরেন, নাই উঠতে পারবেন না। তো দ্বিতীয়বার কিছুটা উঠছে, এরপর রশি ঢিল করছে, রশি চলে গেছে, উনি নিচে পড়ে গেছে। এরপরে তৃতীয়বার বাদশা বলছে, হুজুর মজবুত করে শক্ত করে ধরতে হবে।
তো এখন বুজুর্গ যখন রশিটা শক্ত করে ধরছেন, বাদশা এবার টান দিছে। টান দেওয়া মাত্র এক টানে উপরে চলে গেছে। যাওয়ার পরে ওই বুজুর্গ বলছে, বাদশা যে আমাকে কেন বুলালেন, কারণ কি? তো বলছে, বুলাইছে এই কারণে যে আমি নামাজ রোজা ঠিকই করি, কিন্তু আসলে আমি অন্তরে তৃপ্তি পাচ্ছি না, সঠিকভাবে ইসলামটা আমার মানা হচ্ছে কিনা এটা আমি আসলে বুঝতেছি না, এজন্য আপনাকে ডেকেছি। তখন ওই বুজুর্গ বলছে, বাদশা জি, আপনি যদি সঠিক ইসলাম মানতে চান, আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যেতে চান, তাহলে আপনাকে ইসলামের রশিটাকে শক্ত করে ধরতে হবে। হে বাদশা, আপনি প্রথমবার যখন রশিটা নিচে দিয়েছেন, আমি ঢিল করে ধরার কারণে আপনার কাছে আমি উঠতে পারি নাই। দ্বিতীয়বার যখন আপনি রশিটা আবার দিয়েছেন, আমি ঢিল করার কারণে উঠতে পারি নাই, কিছু দূর উঠেছি। তৃতীয়বার যখন আমি রশিটা শক্ত করে ধরেছি, আপনার কাছে পৌঁছে গিয়েছি। ঠিক তেমনি করে ইসলামের একটা রশি আছে, ওই রশিটাকে যদি আপনি শক্ত করে ধরতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি মুত্তাকি হতে পারবেন, আল্লাহর সান্নিধ্যে পৌঁছে যেতে পারবেন। তখন বাদশাজি বললেন, ইসলামের রশিটা কি? বুজুর্গ তখন বললেন, ইসলামের রশি হলো কোরআনে কারীম। এই কোরআনে কারীমের কাছে যারা আত্মসমর্পণ করবে, কোরআন নামক রশিটা যারা ব্যক্তিত্ব জীবন থেকে আন্তর্জাতিক পর্যন্ত যারা মজবুত করে ধরবে, দুনিয়া এবং আখিরাতে, দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি, অবশ্যই তারা মুত্তাকি হতে পারবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদায় হজের ভাষণে তিনি বলে গিয়েছিলেন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি আযজা ওয়া জাল ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বললেন, তোমাদের মাঝে দুইটা জিনিস আমি রেখে গিয়েছি, যদি সঠিকভাবে আঁকড়ে ধরতে পারো তোমরা জীবনে পথভ্রষ্ট হবে না। এক নাম্বার হলো কিতাব আল্লাহ আযজা ওয়া জাল, সেটা হলো আল্লাহ তাআলার কিতাব কোরআনে কারীম। দুই নাম্বার হলো ওয়া সুন্নাত রাসূলিহি, আমি নবীজির সুন্নতি জিন্দেগি। যদি আমি নবীজির নীতি আদর্শ সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো, এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরো, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না।
আমার প্রিয় ভাইরা, জন্য ইসলামের রশিটাকে আমাদের আঁকড়ে ধরতে হবে, ইসলামের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমার প্রিয় ভাইরা, এই দুইটা কাজ যদি আপনি আমি করতে পারি মৃত্যুর আগে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিম্মাদার হয়ে যাবে। কিন্তু বর্তমান মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত, ক্ষমতার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য কত কিছু করে, দুনিয়া পাওয়ার জন্য কত কিছু করে। কে কয়তলা বাড়ির মালিক হতে পারবে, কে কত টাকার মালিক হতে পারবে, কয়টা গাড়ির মালিক হতে পারবে, দুনিয়াতে এই প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত। কিন্তু বন্ধু, সাহাবাদের প্রতিযোগিতা এমনটা ছিল না। সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা ছিল কে কতটা আল্লাহকে খুশি করতে পারবে। কিন্তু আজকে আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়া নিয়ে প্রতিযোগিতা, কে কত বড় হতে পারবে, কে কত টাকার মালিক হতে পারবে।